এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নুসরাত কি কুংকি কি যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট আপনি সত্যি আমার অনেক বড় আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

কতক্ষণ যাচ্ছি তো আমি এখন একটা কি করবো এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পু স্টেশনে পৌঁছে দিতে পারবেন চলুন আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়স নেই আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন কি হয়েছে তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নেই মুখটা ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্টগুলো বসে ফেলেন বলছিলাম না আজকাল মানুষের দুদিনে ভালোবাসা হয় তিন দিনে পালায় গিয়ে চার দিন রেডি করছে আপনার তো তো ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ

মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনই বুঝে উঠবে আমি ভাবতাম মামা মামির মধ্যে হইতেও অন্য বাবা মায়ের ভালোবাসাটা খুঁজে যেতাম কিনতে আসছে রে এত দেরি হলো যে হ্যাঁ এই পাঁচশো টাকা তোর কাছে রাখ তোর মামি আসছে ঘোষ আমি আডে গেছি? হ্যাঁ মামার একটা বদ অবশ মামা জোয়ায় আসে তিন না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না আর তার জুয়ার সঙ্গে ছিল জাহাঙ্গীর এগুলো ওরে পড়ায় নি আসো আজকে জাহাঙ্গীর এর লগে বিয়া দিব কি কর মাইয়া দাম তো কিছুই কর নাই কেন ওরে পড়া বকে বেশি কথা বাড়ানোর তো যাও রেডি করে নি আসো তোর মামা আমার জীবনটা নষ্ট এখন তোর জীবনটা নষ্ট শুনছি সাতটা একটা বউ আছে সংসার করতে পারে না তোরে না একটা কুলায় ভালোবাসে এই কুলাটারে কল দে কল দিয়া কুলাটা সাথে তোর জীবনটা নষ্ট করিস না ও নাকি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে আর যখন তাদের দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল তাই তো আমি তোমাকে ভালোবাসি শুধু ওই তিনটে শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যাবে সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়